পৃথক কথার আইডেস্কে স্বাগতম। জানিয়ে দিচ্ছি হামাস ইসরায়েল সংঘর্ষের সর্বশেষ সংবাদগুলো। প্রথমেই সংবাদ শিরোনাম।
গাজায় যুদ্ধবিরতির নতুন প্রস্তাবে যা আছে। ফিলিস্তিনের পক্ষে যুদ্ধ করতে ২০,০০০ ইয়েমেনির প্রশিক্ষণ, প্রকাশ্যে কুচকাওয়াজ। ইসরায়েলের বিমান হামলায় ইরানের শীর্ষস্থানীয় সেনা কমান্ডার নিহত।
এতক্ষণ শিরোনামগুলো শুনলেন, এবার বিস্তারিত।
ফিলিস্তিনের গাজায় যুদ্ধবিরতির নতুন প্রস্তাব দিয়েছে মিশর। গাজায় যুদ্ধ শুরু হওয়ার পর থেকে ইসরায়েল ও ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের মধ্যে যুদ্ধবিরতি ও বন্দি বিনিময়ের মধ্যস্থতা করে আসছে মিশর ও কাতার। সোমবার আল জাজিরার এক প্রতিবেদনে বলা হয়, নতুন প্রস্তাবে ৭ থেকে ১০ দিনের যুদ্ধবিরতি এবং ফিলিস্তিনি বন্দীদের মুক্তির বিনিময়ে গাজার সশস্ত্র সংগঠনগুলোর হাতে থাকা সব বেসামরিক জিম্মিকে ছেড়ে দেওয়ার কথা বলা হয়েছে। নতুন যুদ্ধবিরতির ক্ষেত্রে আরও কিছু প্রস্তাব দেওয়া হয়েছে, তবে এসব প্রস্তাবে ইসরায়েলের রাজি হওয়ার সম্ভাবনা কম বলেই মনে হচ্ছে। অতিরিক্ত এক সপ্তাহের যুদ্ধবিরতি এবং ফিলিস্তিনি বন্দীদের মুক্তির বিনিময়ে জিম্মি সব নারী সেনার মুক্তির প্রস্তাব দেওয়া হয়েছে। এরপর এক মাসের আলোচনার ভিত্তিতে আরও ফিলিস্তিনি বন্দির মুক্তি এবং ইসরায়েলি বাহিনীকে গাজা থেকে প্রত্যাহারের শর্তে জিম্মি সব ইসরায়েলি সেনাকে ছেড়ে দেওয়ার প্রস্তাব দেওয়া হয়েছে। ইসরায়েলের যুদ্ধকালীন মন্ত্রিসভায় এ বিষয়ে আলোচনা হওয়ার কথা রয়েছে, তবে এ নিয়ে ইসরায়েলকে অনেক রাজনৈতিক বিষয় বিবেচনায় নিতে হবে। বিশেষ করে এ মুহূর্তে তাদের মন্ত্রিসভা ঐক্যবদ্ধ নয়। যুদ্ধবন্ধ নিয়ে মন্ত্রিসভায় পক্ষ বিপক্ষ রয়েছে। এছাড়া স্থল অভিযান বিস্তৃত করার চেয়ে বিমান হামলা বাড়ানোর পক্ষেও মতামত রয়েছে। ইয়েমেনের ২০,০০০ মানুষ ফিলিস্তিনের পক্ষে যুদ্ধের জন্য প্রস্তুতি ঘোষণা করেছেন। এ তথ্য জানিয়েছে ইয়েমেনের রাষ্ট্রীয় বার্তা সংস্থা সানা। এসব মানুষ এরই মধ্যে যুদ্ধের জন্য সামরিক প্রশিক্ষণ নিয়েছেন। তারা আল আকসা তুফান নামের সামরিক প্রশিক্ষণ কোর্স সম্পন্ন করেছেন। যুদ্ধের জন্য প্রস্তুত এই ২০,০০০ ইয়েমেনি হাজ্জাহ প্রদেশে সামরিক কুচকাওয়াজে অংশ নেন এবং তারা এ সময় ফিলিস্তিনের পক্ষে নানা স্লোগান দেন। তারা জানিয়েছেন, ফিলিস্তিনকে রক্ষায় তারা যুদ্ধের জন্য প্রস্তুত। হাজ্জাহ প্রদেশে অনুষ্ঠিত সামরিক কুচকাওয়াজে অংশগ্রহণকারী এসব ব্যক্তির অনেকের হাতেই অস্ত্র ছিল। এছাড়া তারা ফিলিস্তিন ও ইয়েমেনের পতাকা বহন করছিলেন। তারা উচ্চস্বরে বলছিলেন, আমেরিকা নিপাত যাক, ইসরায়েল ধ্বংস হোক। গণবাহিনীর এসব সদস্য সামরিক কুচকাওয়াজ শেষে এক বিবৃতিতে বলেছেন, ঘাতক ইহুদিবাদী ইসরায়েলের হাত থেকে ফিলিস্তিনিদের নিষ্পাপ শিশু ও নারীদের রক্ষা করতে হবে। ফিলিস্তিনকে মুক্ত করতে তারা ফিলিস্তিনি ভাইদের সঙ্গে এক হয়ে যুদ্ধ করতে প্রস্তুত। এই কুচকাওয়াজে বক্তব্য রেখেছেন ইয়েমেনের সর্বোচ্চ জাতীয় রাজনৈতিক পরিষদের প্রভাবশালী সদস্য ও জননেতা মোহাম্মদ আলী আল হুথি। তিনি বলেছেন, আজ হাজ্জাহ প্রদেশের মানুষ জনসমাবেশে যোগ দিতে আসেননি, বরং স্পষ্টভাবে ঘোষণা করতে এসেছেন তারা ফিলিস্তিনিদের জন্য জীবন দিতেও পুরোপুরি প্রস্তুত। সিরিয়ায় ইসরায়েলের বিমান হামলায় ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড কোরের জ্যেষ্ঠ উপদেষ্টা সাইদ রাজি মৌসাভি নিহত হয়েছেন। সোমবার সিরিয়ার রাজধানী দামেস্কের বাইরে ইসরায়েলের বিমান হামলায় তার মৃত্যু হয়। রেভলিউশনারি গার্ডের একটি এলিট বাহিনী কুদস ফোর্সের সাবেক কমান্ডার জেনারেল কাসেম সোলাইমানির অন্যতম ঘনিষ্ঠ সহচর হিসেবে পরিচিত ছিলেন সাইদ রাজি। ২০২০ সালে ইরাকে যুক্তরাষ্ট্রের ড্রোন হামলায় সোলাইমানি নিহত হন। সিরিয়ায় ইরানের শীর্ষ কমান্ডার হিসেবে কাজ করতেন সাইদ রাজি মৌসাভি। তিনি সিরিয়া ও ইরানের মধ্যকার সামরিক জোটের সমন্বয়কের দায়িত্ব পালন করতেন। ইরানের রাষ্ট্রীয় বার্তা সংস্থা ইরনা সাইদ রাজি মৌসাভির মৃত্যুর খবর নিশ্চিত করেছে। ইরনা বলেছে, দামেস্কের উপকণ্ঠের জৈনাবিয়া জেলায় ইহুদিবাদী শাসকদের হামলায় মৌসাভি নিহত হয়েছেন। ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন নিয়মিত সংবাদ প্রচার বাতিল করে মৌসাভির মৃত্যুর খবর প্রচার করছে। তাকে সিরিয়ায় রেভলিউশনারি গার্ড কোরের সবচেয়ে অভিজ্ঞ উপদেষ্টা হিসেবে বর্ণনা করা হচ্ছে। সাইদ রাজি মৌসাভির মৃত্যুর ঘটনায় এখন পর্যন্ত ইসরায়েলি সেনাবাহিনীর কোনো বক্তব্য পাওয়া যায়নি। ২০২১ সালে সিরিয়ায় গৃহযুদ্ধ শুরুর পর থেকে প্রেসিডেন্ট বাশার আল আসাদের সরকারকে সমর্থন দিয়ে আসছে ইরান। অপরদিকে ইরান সমর্থিত আসাদ সরকারকে হটাতে সিরিয়ায় প্রায়ই বিমান হামলা চালাচ্ছে Israel. Hamas Israel news update সহ চ্যানেলটিতে থাকছে চলমান সংঘাতের বিভিন্ন স্পর্শকাতর দিক। নিয়মিত খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, মতামত প্রকাশ করুন আর দেখতে থাকুন আন্তর্জাতিক সংবাদ।
ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। আমাদের পরবর্তী নিউজ আপডেটগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই শেষ করছি।